अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার কাছে ওই রংটা নেই? ওই রে।
আমি একা তুলতে পারছি না, একটু সাহায্য করো না। কি দেখছো?
আঁচল, চলো, সবাই তোমার জন্য ওয়েট। রুচিতা,
দিদি ভাই, আসলে আমার একটু দুর্বল লাগছিল ওই আর কি।
তাহলে আমি নিচে বলে দেবো যে তুমি আসতে পারবে না পুজোতে?
না না দিদি ভাই, আমি শুধু এই একটু ওষুধ খেলেই ঠিক হয়ে যাব।
পাক্কা? তাহলে ঠিক আছে। এগুলো কি করে যে পড়ে যায়।
আরে আমি উঠিয়ে দিচ্ছি, তোমার দরকার নেই। আহ বাবারে, কোমরটা।
না না ঠিক আছে, আমি তুলে নেব। আঁচল, তুমি কেন উঠলে? আমি তুলে নিতাম।
দিদি ভাই, আমি ঠিক হয়ে গেছি, আপনি যান, আমি 5 মিনিটে আসছি।
ঠিক হয়ে গেছো?
হ্যাঁ দিদি ভাই।
ঠিক আছে।
বাপরে বাপ, বেঁচে গেলাম। তাড়াতাড়ি সুটকেসটা বন্ধ করতে হবে। আরে কোমরে হাত দিয়ে কি দাঁড়িয়ে আছো তুমি? যাও তাড়াতাড়ি কাজটা করো। আমাকে এভাবে দেখছো কেন? হ্যাঁ, কাজটা করো তাড়াতাড়ি। ওনাকে দেখতে পাচ্ছি না যে।
হ্যাঁ, ও রুচির জন্য ওষুধ নিতে গেছে, এক্ষুনি চলে আসবে।
ওনার সঙ্গে পুজো করবে বলেই তো রুচিতাকে এখান থেকে সরালাম, এবার এখানে এখন উনিই নেই।
রুচিতাকেও কোথাও দেখছি না।
মা থাকবে হয়তো এদিক সেদিক, ক্লান্ত হয়েছে হয়তো, ছেলে মানুষই যত সব খেলাধুলো করে ঘুমিয়ে পড়েছে হয়তো। আর তাছাড়া মা যদি এখানে থাকতো তাহলে গন্ডগোলই করতো।
হ্যাঁ মা, এখন অবশ্য উপরে ঘুমোচ্ছেই, কিছুক্ষণ পর সারা জীবনের মতো ঘুমোবে।
প্রতীক, তুই একটু নিহারকে ফোন কর, ওকে বল পুজোর জন্য দেরি হচ্ছে, তাড়াতাড়ি আসতে বল।
আচ্ছা।
হে ভগবান, এই এখান দিয়ে কেন যাচ্ছে?
আপনি ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছেন?
ওই আসলে কি, আমাদের না নিয়ম আছে, যখন হবু মা আর বাচ্চার জন্য পুজো দেওয়া হয় তখন মা আর পুরনো জামা কাপড় পরে না, তাই পুরনো জামা কাপড়গুলো গরিবদের দিতে যাচ্ছি।
ঠিক আছে, সেটা পরে দিয়ে দেবেন, এখন পুজোয় এসে বসুন। আপনিই তো পুজোর ব্যবস্থা করেছেন না?
ঠাম্মা, দাইমার এখানে কি বা কাজ, ওনাকে যেতে দিন না। দাইমা, আপনি যান।
আচ্ছা মা,
এটা কার ব্যাগ?
এটা আমার ব্যাগ। আসলে কি বলতো, পুরনো জামা কাপড় আছে এতে, গরিবদের দিতে যাচ্ছি।
নিহার বাবা আয়, তোর জন্যই পুজোয় অপেক্ষা করছি, আয়।
হ্যাঁ মা।
বন্ধু, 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 বন্ধু।
রুচিতা, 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 এই সুটকেসের ভেতর কি করে এলে তুমি? হ্যাঁ, তুমি ঠিক আছো তো? চোখ খোলো।
রুচি,
রুচিতা, হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই আছি। হ্যাঁ, এই যে আপনি, রুচিতা এইভাবে আপনার সুটকেসের ভেতর কি করে এলো? আপনি তো বলেছিলেন না এতে কাপড় আছে, তাহলে রুচিতা কি করে এলো এখানে? কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনি রুচিতাকে, বলুন?
আমি জানি না এসব। আমি তো এখানে পুরনো জামা কাপড় রেখেছিলাম, এখন ও তো আর আগের মতো নেই। জানি না এর ভেতরে কি করে ঢুকলো, নিশ্চয়ই বদমাইশি করেছে ও।
হ্যাঁ নিহার, ওর ওপর চেঁচাচ্ছিস কেন শুধু শুধু? নিশ্চয় রুচিতা কিছু করেছে।
পুনম দিদি, উনি এটা কি বলছেন যে রুচিতার মস্তিষ্ক বাচ্চাদের মতো?
হ্যাঁ দিদি, ওর মাথা না এখন 5 বছরের বাচ্চার সমান হয়ে গেছে। কখনো বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, কখনো নিজের গায়ে আগুন লাগিয়ে দিচ্ছে, সারা বাড়িতে তাণ্ডব করে চলেছে মেয়েটা।
চুপ করুন আপনি। আপনি আঁচলের পরিচিত, সেই অধিকারে থাকুন। আমার স্ত্রীকে উল্টোপাল্টা কথা বলার কোনো অধিকার নেই আপনার।
কিন্তু রুচিতা যদি বাচ্চাদের মতো হয়ে যায় তাহলে ওর যে বাচ্চা আসছে তাকে কে সামলাবে?
ওসব আমি সামলে নেব, আপনাকে ওসব চিন্তা করতে হবে না। ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
ক্ষমা করবেন, এই পুজোয় বাধা পড়েছে, আর আমাদের বৌমারও এই অবস্থা। এই পুজো আমরা পরে কখনো করব।
ক্লোরোফর্ম? ওনারা কি আমাকে অজ্ঞান করতে চাইছেন? এর আগে ওনারা আমাকে ফাঁসান, আমাকেই ওনাদের ফাঁসাতে হবে। রেড রে রে।
আরে কোমরে হাত দিয়ে কি দাঁড়িয়ে আছো তুমি? যাও তাড়াতাড়ি কাজটা করো। আমাকে এভাবে দেখছো কেন? হ্যাঁ, কাজটা করো তাড়াতাড়ি।
খুব বড় বড় কথা বলছিস আজকাল। একটা কথা শুনে রাখ, আমার মুখে মুখে তর্ক করবি না, বুঝেছিস? এমন এক থাপ্পড় মারবো, এই যে তোর মুখটা আছে না, পুরো উল্টো দিকে ঘুরে যাবে। আমি তোকে এই পৃথিবীর আলো দেখিয়েছি, আমার জন্য জন্মেছিস তুই, তারপরে তোকে লালন পালন করে মানুষ করেছি, আর এই পরিবারের সঙ্গে যে খেলাটা খেলছিস তার পরিকল্পনা আমি করেছি, বুঝেছিস? আর এই মৃত মায়ের জন্য যে কান্নাকাটি করিস তুই, সেই মৃত মা আমি, আমি।
তাহলে কাকিমা আসলে আঁচলের মা, মানে নিহারবাবুর অ্যাক্সিডেন্টে তাহলে আঁচলের মায়ের মৃত্যু হয়নি? এনারা দুজন মিলে নিহারবাবু আর আমার পরিবারের সাথে ষড়যন্ত্র করছে, আমার পরিবারকে এভাবে ঠকাচ্ছে। ওদের মুখোশ তো আমি খুলেই ছাড়ব। কিন্তু এই কথাটা আমি এভাবে সবার সামনে বলতে পারবো না, নইলে আঁচল আমার বাচ্চার ক্ষতি করে দিতে পারে। কিন্তু আমাকে কিছু তো করতেই হবে, এদের সত্যিটা সবার সামনে আনতেই হবে।